সাধুর কাছে যেতে হয় কান দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমাদের দেশে কিছু লোক আছে যারা কান দিয়ে খাওয়ার থেকে মুখ দিয়ে খেতে চায় বেশি। ফলে এই স্বভাবের লোকেরা 11টার দিকে আসবে, নয়তো 10টার পরে। জামু খামু আর আমু। মানব জীবনে কত বন্ধু আসবে, কত বন্ধু যাবে, কত বান্ধবী আসবে, কত বান্ধবী যাবে, কিন্তু জন্মের সাথে সাথে আমাদের সঙ্গে, খুব মনোযোগ সহকারে শুনুন, জন্মের সাথে সাথে আমাদের সাথে এক বন্ধু এসেছে, যেই বন্ধু কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না। জগতে ইনার মতো বন্ধু আর কাউকে পাবেন না, যিনি জন্মের পর থেকে আপনার সাথেই আছে। সেই বন্ধুর নাম দুটো অক্ষরে। স্বাভাবিকভাবে সাধারণ বিষয় প্রমত্ত মানুষ, কর্মী, জ্ঞানী, যোগী, ধ্যানী, ভোগী, সবাই মরবে, সবাই শ্মশানে যাবে, কিন্তু তাদের শ্মশানে যাওয়া আর ভগবত ভক্তদের শ্মশানে যাওয়া এক জিনিস নয়।
আপনারা দেখছেন হিন্দু টিভি ইউটিউব চ্যানেল।
সাধুর কাছে যেতে হয় কান দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমাদের দেশে কিছু লোক আছে যারা কান দিয়ে খাওয়ার থেকে মুখ দিয়ে খেতে চায় বেশি। ফলে এই স্বভাবের লোকেরা 11টার দিকে আসবে, নয়তো 10টার পরে। জামু খামু আর আমু। কিছু খায় না পার্টি আছে, তারা এই ধান্দাতেই ব্যস্ত, তাদের ভাগবত কথায় রুচি নাই। তো যাকে সে আলাদা কথা, আপনাদের অপেক্ষা করতে হবে কমপক্ষে 2 ঘন্টা, তারপর মহাপ্রসাদ। কে ঠিক বলেছি? আর যদি চান যে আধা ঘন্টা 1 ঘন্টা, আপনারা যখন বলবেন তখনই বন্ধ, তারপরে আপনারা প্রসাদ খেতে পারবেন। কিন্তু এসেছি যখন, গতবার এসেছিলাম কাছে আপনাদের এই ওপারে মজলিশপুর, আর এটা দফা। আর কদিন আগে, এক সপ্তাহ আগে, ঠিক আজকের এই দিনগুলো দিতে, এই দিনটিতে এসেছিলাম। ওটা কোন জায়গা? ওটাও তো দফা। হ্যাঁ, এইটা ওইটা দক্ষিণ দফা, এটা উত্তর দফা, দুটা মিলেই দফা। আচ্ছা, ওই দক্ষিণ দফার এখানে ভক্তরা আসছেন কেউ?
ও, ওই যে বাড়িতে ছিলাম বা ওখানকার কেউ আসেনি, ডাক্তার বাবুরা আসেনি, দেখেন না? তাইলে না আসলেও মঙ্গল, কারণ উনি যদি এখানে থাকে আর রোগী যদি মাত্রা হারিয়ে যায় তাহলে তো <laughs> সেজন্য উনি না আসা উত্তম। উনি বিপদ, আমরা এখানে ভবরোগের নিরাময় করছি না, পারমার্থিক রোগের চিকিৎসা করছি, আর উনি ভবরোগের চিকিৎসা করছে। দুটাই যদিও পরোক্ষভাবে ভবরোগই বটে, কিন্তু অধিকাংশ জগতের রোগ শোক দুঃখ দারিদ্র এগুলো মানুষ টের পায়, কিন্তু আধ্যাত্মিক জীবনে যে আমরা সবাই ভবরোগী হয়ে এই ভব সংসারে হাবুডুবু খাচ্ছি, সেইটা মানুষে বুঝতে পারে না। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, ঠিক আছে তোমরা গোবিন্দের ভজনা করো, তবে এ ভব সাগর হবে বালুচর, হাটিয়া হইবে পার। একটা ছোটবেলায় কবিতা পড়েছিলাম না, মনে আছে তো আপনাদেরও? হাঁটি হাঁটি পা পা যথা খুশি। তা ভক্তিবিনোদ ঠাকুর বললেন, যদি আপনারা ভক্তি ভাবনায় ভাবিত হয়ে গোবিন্দের আরাধনা করেন, তাইলে এই ভব সংসারে, যেই ভব সংসারটাকে সাগরের সঙ্গে তুলনা করা হচ্ছে, সাগরে পতিত মানুষ নিজের চেষ্টা করে সাগর অতিক্রম করতে পারবে না, যত বড়ই সাঁতারু হোক, কিন্তু ওই সাগরে যদি সামান্য একটা ভেলা, কলা গাছের তৈরি ভেলা অথবা নৌকা আশ্রয় হয়, তবে আর কোনো চিন্তা নেই, অগভীর সমুদ্র ওই ভেলায় চড়ে পার হতে পারবে। তো ভগবান শ্রী গোবিন্দও বললেন, গীতা মাহাত্ম্যেও বর্ণনা করা আছে, গীতারূপ তরুণীতে আশ্রয় করে গুরু সদৃশ কাণ্ডারিকে ভর করে আপনি এই ভবসাগর অতিক্রম করতে পারবেন। কারণ এই ভব সংসার, সংসার দাবা নল লীর লোকত্রাণায় কারুণ্য ঘনা ঘনাতম। এই সংসার, ওই যে আমেরিকায় কিছুদিন আগে দাবাগ্নি জ্বলছিল, আবার এই কদিন আগে আবার বোধহয় এই দুই একদিনের মধ্যে, আজকে কালকে বোধহয় দেখলাম আবার আগুন জ্বলছে। এই দাবাগ্নি যেমন এত সহজে নেভানো যায় না, দাবাগ্নি যেমন কেউ জ্বালিয়ে দেয় না, এমনি এমনিই জ্বলে। আপনারা যারা গৃহী মানুষ, সংসারী মানুষ বাবা, সংসারের জ্বালা যন্ত্রণা অন্যজন কেউ জ্বালাতে আসে? কেউ জ্বালাতে আসে না, হ্যাঁ, নিজেই জ্বলে। এটাই আধুনিক গান আছে না, মনের আগুন জ্বলে ধিকি ধিকি, তুষের ন্যায় জ্বলে ধিকি ধিকি। হ্যাঁ, তেমনি করে সংসারের যে আগুন, তুষে আগুন যেমন বাতাস না দিলে নিজের মতো করে জ্বলতেই থাকে, তেমনি করে সংসারের জ্বালা যন্ত্রণা, স্ত্রী পুত্র পরিবারের যে কষ্ট দুঃখ, এগুলো এমনি থেকেই জ্বলতে থাকে। কারণ এর কারণটা হচ্ছে যে আমরা পূর্ব পূর্ব কালেতে সত্যযুগে, ত্রেতা যুগেতে, দ্বাপর যুগেতে এবং কলিযুগে এই দফায় জন্মগ্রহণ করবার পর যা আমরা পাপ করেছি সেই পাপের বদৌলতে প্রায়শ্চিত্ত স্বরূপ এই জগতে আমরা এসেছি দণ্ড দেবার জন্য। এখন আমাদের দায়িত্ব হচ্ছে, কাজ হচ্ছে এই সংসারে প্রায়শ্চিত্ত পূর্বক আর যাতে করে দফায় দফায় এসে দফায় দফায় ভাগাভাগি করে আমরা যেন জীবনটাকে বরবাদ না করি, সেই জন্য এই দফায় থেকে আর যেন এই জগতে না আসতে হয়, তার জন্য ভগবান গীতায়, ভাগবতে, বেদ বেদান্তে, উপনিষদে এবং গীতাতে খুব সহজ হবে আপনাদের বুঝতে গীতার কথা বললে। তা গীতায় অর্জুনকে উপলক্ষ করে ভগবান বলেছেন, এই সংসারে, এই অনিত্য দুঃখময় সংসারে যখন জন্মগ্রহণ করেছ তখন হেলা ভরে জীবনটা নষ্ট করো না। কারণ ভাগবতে বলা হয়েছে এই দেহটা অত্যন্ত, যদিও দেহটা ক্ষণভঙ্গুর। এই যে যুবকেরা এসেছে অনেক দূর থেকে, কয়েক ডজন যুবক বাবুরা এসেছেন, এরা দেখতে দেখতে প্রৌরাক্রান্ত হবে, তারপর বার্ধক্য, তারপর জরাগ্রস্ত, এরপর একদিন সবাইকে জগৎ থেকে মরণ রে তুহু মম শ্যাম সমান। যদি আমরা কেউ মরতে চাই না, কিন্তু একদিন রবি ঠাকুর তিনি তার মরণ কবিতায় লিখেছিলেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, পরের লাইনটা জানেন, সকলের মাঝে বাঁচিবারে চাই। কিন্তু তিনি নিশ্চিত জানেন যে একদিন সবাইকে মরতে হবে, তাই মরণকে একদিন তো বরণ করতেই হবে। তিনি মরণ রে তুহু মম শ্যাম সমান, শ্যাম মানে শ্যাম, শ্যাম রে তোমার সনে আশপাশা খেলবো রে শ্যাম। এই গান শুনেছেন না, আধুনিক গান? যারা ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে কিচ্ছু জানে না, এই সমস্ত বোকাগুলো এরকম গান লিখে, আইসপাশা খেলবো রে শ্যাম, কি মা একলা পেয়েছি রে শ্যাম এই নিধুবনে। এরকম কিছু আধুনিক গান রচনা করেছে যেটা বৈষ্ণব সাম্রাজ্যে বা ভক্তি রাজ্যে কোনো মর্যাদা নেই। তো আমাদের এই মৃত্যুকে আমাদের আচার্য একজন বলেছেন যে মানব জীবনে কত বন্ধু আসবে, কত বন্ধু যাবে, কত বান্ধবী আসবে, কত বান্ধবী যাবে, কিন্তু জন্মের সাথে সাথে আমাদের সঙ্গে, খুব মনোযোগ সহকারে শুনুন, জন্মের সাথে সাথে আমাদের সাথে এক বন্ধু এসেছে, যেই বন্ধু কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না। জগতে ইনার মতো বন্ধু আর কাউকে পাবেন না, যিনি জন্মের পর থেকে আপনার সাথেই আছে। সেই বন্ধুর নাম দুটো অক্ষরে। সেই বন্ধুর নামটা সবাই মনে রেখে বাড়িতে নিয়ে যাবেন। এই বন্ধু চিরকাল আপনার সাথেই থাকবে। সেই বন্ধুটির নাম হচ্ছে মৃত্যু। এই বন্ধু আপনাকে কোনোদিন ছাড়বে না। জন্মের যেদিন জন্ম হয়েছে মাতৃ জঠরে, ওই দিন থেকে কাছেই আছে, এ না নিয়ে যাবে না। সব বন্ধু চলে যাবে, কিন্তু মৃত্যু নামক এই বন্ধু কাউকে ছেড়ে যাবে না। যদিও দুর্যোধন মৃত্যুর হাত থেকে পালাচ্ছিল, ভগবান কৃষ্ণ বলেছিলেন যে তুমি এইভাবে মৃত্যুর পেছনে, মৃত্যু তোমার পেছনে ধাবমান থাকবে, কিন্তু তুমি পালালেও মৃত্যু পালাবে না, মৃত্যু তোমাকে একদিন গ্রাস করবে। সেই সম্বন্ধে বেদেতেও বলা আছে, ভগবানের অনুশাসনে, ভগবানের আদেশে পঞ্চম মৃত্যু ধাবতি, পঞ্চমা মৃত্যু ধাবতি। তা সেখানে এটা শেষান্তে গিয়ে বলছে, তার আগে বলছে যে ভগবানের অনুশাসনে সূর্য উদিত হয়, হ্যাঁ, পবন প্রবাহিত হয়, তারপর চন্দ্র উদিত হয়, আর মৃত্যু যে কিনা ভয়, স্বয়ং ভগবান শ্রী গোবিন্দের ভয়ে ধাবিত হয় এবং গোবিন্দের আদেশেই এই জগতের মরণশীল মানুষকে মৃত্যুরূপ করাল গ্রাসে নিপতিত করেন। কিন্তু ভগবত ভক্তদের মৃত্যু হয় না, যার দৃষ্টান্ত ভাগবতে রয়েছে। যেদিন মৃত্যু উপস্থিত হলো ধ্রুব মহারাজের কাছে, ধ্রুব মহারাজ কি করলেন? মৃত্যু উপস্থিত, মূর্তিমন্ত হয়ে মৃত্যু নিতে এসেছেন। ভগবানের পরম ভক্ত, তাই মৃত্যুকে তোয়াক্কা করলেন না, মৃত্যুকে গ্রাহ্য না করে তার আদেশ অমান্য করে মৃত্যুর মস্তকে পা দিলেন।
মৃত্যুর মস্তকে পা দিয়ে তিনি বৈকুণ্ঠে চলে গেলেন। এ হচ্ছে ভক্তদের, ভক্তদের মৃত্যু নাই। স্বাভাবিকভাবে সাধারণ বিষয় প্রমত্ত মানুষ, কর্মী, জ্ঞানী, যোগী, ধ্যানী, ভোগী, সবাই মরবে, সবাই শ্মশানে যাবে, কিন্তু তাদের শ্মশানে যাওয়া আর ভগবত ভক্তদের শ্মশানে যাওয়া এক জিনিস নয়। ভগবত ভক্তরা যারা ভাগ্যবশত ভগবানের ভক্ত হতে পেরেছেন, হইয়াছেন আর হবেন যত বৈষ্ণবেরগণ, তারা সবাই ভাগ্যবান। তারা পূর্বকালেতেও সাধন ভজন করেছিল, কোনো সামান্য এদিক ওদিক ত্রুটি বিচ্যুতির কারণে আবার এই জগতে এসেছে। তো তারা যেখান থেকে এসেছিল, বৈষ্ণবের জন্ম মৃত্যু নাই, যথায় হতে আসেন বৈষ্ণব তথায় ফিরে যায়। বৈষ্ণবদের, ভগবত ভক্তদের জন্ম মৃত্যু নাই, তারা আসেন আর কিছু কাজের উদ্দেশ্যে আসেন, কাজ সমাপ্ত হলেই আবার চলে যান। ঠিক প্রতিবেশীর বাড়িতে কোনো দাসদাসী বা চাকর চাকরানি যদি কাজ করতে যায়, তাইলে কাজের অন্তে গোধূলি লগ্নে আপন ঘরে ফিরে আসে। তেমনি করে ভগবত ভক্তরা এই জগতে আসেন। কেন? অনেক উদ্দেশ্য হয়, তাদের অসমাপ্তি জীবনের সমাপ্তিকরণের জন্য, নয়তো জগতের কল্যাণের জন্য। আর তাদের নিজেদের কোনো কাজ নেই। ভগবত ভক্তদের মহান্তের এই স্বভাব তারিতে পামর, নিজ কাজ নাই যান পরের ঘর তাঁর ঘর। তাদের নিজেদের কোনো কাজ নেই। এই সংসারে যারা ভব বেধিতে আক্রান্ত, পারমার্থিক বেধিতে আক্রান্ত, এমনি তো অনেক, হ্যাঁ কি ডায়াবেটিস, জ্বর, ক্যান্সার, কাশি, কফ, শ্লেষা, বিভিন্ন ধরনের রোগ আছে, কিন্তু এই রোগগুলো থাকবে যতদিন এই জড়দেহ আছে। কিন্তু আধ্যাত্মিক যারা গুরু, তারা এমন চিকিৎসা করেন যাতে করে এই জগতে আসতেই হবে না। আর যদি এই জগতে না আসেন, তবে আপনার এত মায়ার জগতে এসে যে রোগ শোক দুঃখ দারিদ্র, এই আপনার থাকবে না।